নমস্কার বন্ধুরা, দেবযানীর শখের রান্নাঘরে সবাইকে অভিনন্দন জানিয়ে আজকের আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি করব পাকা আম দিয়ে আমের বড়া। যাক রান্নাঘরে।
তো বন্ধুরা দেখো, আমি রান্নাঘরে চলে এসেছি আর আমি প্রচণ্ড বৃষ্টির জন্য রান্নাঘরে রান্না দেখাতে পারিনি, তাই আমি আজকের পুরো ভিডিওটা ঘরের মধ্যে লাইটের আলোয় দেখাবো আর আমি গ্যাসের মধ্যে বড়াগুলো ভেজে দেখাবো। তো বন্ধুরা দেখো, আমি আমের বড়া করার জন্য এখানে গাছে পাকা অনেক ছোট বড় আম নিয়ে নিয়েছি। এবারে আমগুলোকে আমি কেটে আমের কাতগুলোকে বের করে নেব। এবারে আমি একে একে আমগুলো আমি কেটে নেব। এবারে আমি আমগুলোর কাত বের করে নেব। একটি চামচের সাহায্যে আমি পুরো আমের কাত বের করে নেব। তো বন্ধুরা দেখো, আমি এইভাবে অনেকগুলো আমের কাত বের করে নিয়েছি। এবার এটা মিক্সিতে দিয়ে আমি পিষে একটা আমি এবারে এটা মিক্সিতে দিয়ে একটা সুন্দর পিউরি করে নেব। দেখো বন্ধুরা, আমি মিক্সিতে পেষে কত সুন্দর একটা পিউরি তৈরি হয়েছে। এবারে আমি একটা মিক্সিং বোলের মধ্যে এটাকে ঢেলে নেব। তো বন্ধুরা, এবারে বড়াটা বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে 500 গ্রাম সুজি আর 250 গ্রাম ময়দা। এখানে চাইলে আপনারা এখানে চালের গুঁড়ো অ্যাড করতে পারো, কিন্তু আমি চালের গুঁড়ো যেহেতু অ্যাড করিনি সেহেতু আমি সুজি আর ময়দা দিয়ে পুরো বেটারটা করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। চিনিটা আমি একটু কম দিলাম, কারণ যেহেতু আমের কাতের মধ্যে প্রচুর মিষ্টি আছে। ওইটা কি বলবো না, চিনিটা আমি কম দিয়েছি কারণ এখন পাকা আম, পাকা আমের মধ্যে প্রচুর মিষ্টি আছে, তাই আমি এখানে চিনিটা কম দিলাম। এবারে দিয়ে দেবো অল্প পরিমাণে নুন আর দিয়ে দেবো কালো জিরে। এবারে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা আমের কাত। আমি অল্প আর অল্প অল্প এটাকে মেখে নেব।
দেখো আমার মাখানোটা কত সুন্দর হয়েছে। মাখানোটা ঠিক এরকমই হবে। আর আমি এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো, কারণ এর মধ্যে শুকনো সুজি আমি ব্যবহার করেছি, তাই ওটাকে একটু মিলতে সময় দিতে হবে। তো বন্ধুরা দেখো, প্রায় আমার আধা ঘন্টার মতো আমি এটা মেখে রেস্টে রেখেছিলাম। কতটা ফুলে গেছে এবং কতটা নরমও হয়ে গেছে। এবারে আমি বড়াগুলো একে একে ভেজে নেব। এবারে আমি কড়ার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। তেলটা আমার যতক্ষণে গরম হবে ততক্ষণে এই মিক্সারটা আমি আরও একবার হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। বন্ধুরা দেখো, আমার তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি একে একে আমের বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার বড়াগুলো কত সুন্দর ফুলেছে আর লাল লালও হচ্ছে। দেখো কত সুন্দর লাল লাল হয়েছে। এবারে আমি এগুলোকে তুলে নিয়ে নেব। আবারও আমি বাকি বড়াগুলো ভেজে নেব। এইভাবে আমি একে একে সব বড়াগুলো ভাজতে থাকবো। তো বন্ধুরা দেখো, আমার একে একে বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, আমার বড়াগুলো দেখতেও কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে আর স্পঞ্জিও হয়েছে। তো বন্ধুরা, এই আমের বড়াটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।